বোনটা বলতেছে, ভাই আল্লাহ তো তোমারে অনেক দিছে, আমার যে সম্পদটুকু আছে তুমি যদি একটু দিয়ে দাও, আমার মাত্র একটা ছেলে কাজ করে খায়, আমার স্বামী নাই, আমি বিধবা, ভাইরে তুমি যদি আমার সম্পদটুকু দিয়ে দাও, আমি আমার সন্তানটাকে বিদেশ পাঠাইতাম। সে না করে দিছে। কতরে যে খাওয়াই দিছি, ঈদের সময় জামা কাপড় দেই, খাওয়াই, তো তুই আবার সম্পদ চাইলি আমার বোন হইয়া? নাউজুবিল্লাহ বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আপন মানুষদেরকে ঠকায় তারা ডাকাত, তারা জালেম। কথা বলেন ঠিক কিনা? বোন রক্তের আপন, মায়ের পেটের বোন, এর চাইতে আপন পৃথিবীতে কেউ নাই। এই আপন বোনটাকে আপনি ঠকাচ্ছেন, সম্পদকে ভাগ করে দিয়েছে বলুন? আমার আল্লাহ। আল্লাহ বলেছেন ভাইদের দুই ভাগ আর ভাইয়ের অর্ধেক এক ভাগ বোনদের সম্পদ। ভাই যেমন বাবার সন্তান, বোনও তো বাবার সন্তান। কথা বলেন ঠিক কিনা? আপনি কেন তার সম্পদ খাচ্ছেন, জোর করে খাচ্ছেন? এটা তো আপনি তার উপরে জুলুম করছেন। কথা বলেন। এই দেশের হাজারো মানুষ আছে যারা ফুফুদের সম্পদ ভোগ করে খাচ্ছে। এমন কিছু কুলাঙ্গার বাবা আছে, সব সম্পদ ছেলেদের নামে লিখে দিয়ে যায়, মেয়েদেরকে বঞ্চিত করে। আপনি কোন অধিকারে বঞ্চিত করলেন? এই অধিকার থেকে বঞ্চিত করার অধিকার আপনার নাই। এই সম্পদ মহান আল্লাহ ভাগ করে দিয়েছে। বলুন কে ভাগ করে দিয়েছে? কোন বাবা যদি মেয়ের সম্পদ না দিয়ে সব ছেলেদের নামে লিখে দিয়ে যায়, খোদার কসম ওই বাবা হজ, যাকাত, নামাজ, রোজা, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ বলেন সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, বিনা হিসাবে তাকে জাহান্নামে যেতে হবে। কেন আপনার মেয়েকে আপনি ঠকিয়েছেন? এটা আপনি ভাগ করে দেন না, আল্লাহ ভাগ করে দিয়েছে। কথা বলেন। কোন ভাই যদি বোনের হক মেরে খায়, আরে ভাই আমি তো দেখি অনেক মানুষ আছে বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়, খাওয়ায় না? অনেক আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়ায়, শ্বশুর বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়ায়। আপনার বোনকে আপনি খাওয়াবেন, এই সম্পদের বিনিময়ে খাওয়াবেন, এই ক্ষেতের বিনিময়ে খাওয়াবেন কেন? আপনি খাওয়াইতে মনে চাইলে আপনার ভাই বোনের ভালোবাসার জন্য খাওয়াবেন। কথা বলেন ঠিক কিনা? কোন ভাই যদি বোনের সম্পদ মেরে খায়, সে হারাম খাইলো, কবরে যাওয়ার পরে তাকে প্রশ্ন করা হবে মার রব্বুক, সে বলবে লাদরি লাদরি, আমি কিচ্ছু জানি না। নাউজুবিল্লাহ বলে।
আল্লাহ পাক বলবেন, ফাফরিসুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবাম মিনান নার। এই পাপিষ্ঠ, এই হারামির বিছানাটা জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, সে তার বোনের সম্পদ মেরে খেয়েছে। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
এই হারামির বিছানাটা জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, সে তার মেয়ের সম্পদ দেয় নাই। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
ভাই, আল্লাহ পাক বলবেন, ওয়ালবাসুহু মিনান নার, হ্যাঁ, ফাফরিসুহু মিনান নার। এই জাহান্নামীর পোশাকটা, এই পাপিষ্ঠ, এই বেঈমানের পোশাকটা জাহান্নামের পোশাক পরাইয়া দাও, জাহান্নাম বরাবর তার দরজা খুলে দাও। আমাদের এই দেশে একটা স্লোগান দেয়, খেয়াল করবেন, কয় অংশ নিলে ধ্বংস হয়, বলে কিনা? বলে কিনা? এই স্লোগানটা কোন ইমানদারের স্লোগান না। যারা বলে অংশ নিলে ধ্বংস হয়, তারা ডাইরেক্ট কোরআনের বিরুদ্ধে বলল। কার বিরুদ্ধে? কোরআনের বিরুদ্ধে বলল। এই সম্পদ তো আল্লাহ ভাগ করে দিয়েছে। হ্যাঁ, কোন বোন যদি সম্পদশালী হয়, ভাই গরিব হয়, ওই বোন যদি বলে যে ভাই আমার লাগবে না, তোমাকে লিখে দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ, ওই বোনের অনেক সওয়াব হবে। কথা বলেন। কিন্তু কোন বোন যদি নিতে চায়, অবশ্যই তার সম্পদ তাকে দেয়া দিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।